এই সময় একটা প্রবলেম খুব দেখা যায়, সেটা হচ্ছে গলার ভিতরে ঘ্যার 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 করে, ঠান্ডাজনিত যে সমস্যাটা, এই সমস্যাটা হলে আপনারা কি করবেন? এই সমস্যাটা হলে আপনারা ডক্সিক্যাপ আছে, ডক্সিক্যাপ খাওয়াতে পারেন, তারপরে ইরোকট ওষুধ আছে, ইরোকট খাওয়াতে পারেন, রেনামাইসিন আছে, রেনামাইসিন খাওয়াতে পারেন। এটা ঠান্ডার অনেক কাজ করে। আর এই সময় ঠান্ডা লাগার মূল কারণ হচ্ছে আপনার হচ্ছে হলো পানি হয়, আবার হচ্ছে গরম পড়ে ঠান্ডা পড়ে, এই সময় মানে ম্যাক্সিমাম এরকম হয়, যে কারণে আপনার হচ্ছে ঠান্ডাজনিত সমস্যাটা লেগেই যায়, যার ফলে আপনার এই সময় গলা ঘ্যার ঘ্যার করে, কবুতর হচ্ছে দুর্বল হয়ে পড়ে, অনেক রকম সমস্যা হয়। তো এই সমস্যাগুলো হবে না একটা কাজ করলে, সেটা ভিটামিনের কোর্সটা করে রাখবেন, কৃমির ডোজটা করে রাখবেন এবং ঠান্ডার যেই সমস্যাগুলো ওষুধ যেগুলো লাগে ওগুলো দিয়ে দেবেন সময় মতো, তাহলে আর এই সমস্যাটা হবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।